নির্বাচিত সরকারের কাছে সংস্কারের দায়ভার দিলে সংস্কারকে অনিশ্চয়তার মধ্যে ফেলে দেওয়া হবে বলে মন্তব্য করেছে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। জাতীয় প্রেসক্লাবে মৌলিক সংস্কার ও নির্বাচন শীর্ষক আলোচনায় তিনি এই মন্তব্য করেন। আখতার হোসেন বলেন, বিচার প্রক্রিয়াকে দৃশ্যমান ও সংস্কার বাস্তবায়ন করেই নির্বাচনের পথে যেতে হবে। এ সময় নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, নির্বাচনের সময়সীমা নিয়ে কথা বলার এখতিয়ার বাংলাদেশ সেনাবাহিনীর নেই। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
জাতীয় নাগরিক পার্টির সংস্কার বিষয়ক সমন্বয় কমিটির উদ্যোগে মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে এই আলোচনা সভা।
এবং নির্বাচিত সরকার মানেই গণতান্ত্রিক সরকার।
আলোচনায় জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতাদের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতারাও উপস্থিত ছিলেন। এ সময় রাজনৈতিক দলের নেতারা সংস্কারের বিষয়ে তাদের মতামত তুলে ধরেন।
সংস্কার, বিচার, নির্বাচনের প্যাকেজের মধ্য দিয়েই হচ্ছে 1400 শহীদের রক্তের হিস্যা আদায় করা সম্ভব।
তাকে আমরা এনেছি, আমরা ওখানে বসিয়েছি তাকে। এই লোকটার মাথায় একটা দেশের উন্নয়ন করার জন্য কত দেশে সে যে উন্নয়নের ফর্মুলা দিয়েছে, আমরা তাকে কাজ করতে দিতে চাই না।
রাজনীতিতে সেনাবাহিনীর ভূমিকা ছাড়াও সংস্কার, বিচার ও নির্বাচন নিয়ে কথা বলেন বক্তারা।
বাংলাদেশের সেনাবাহিনী পলিটিক্সের মধ্যে নতুন করে একটি বয়ান জন্ম দিয়েছে। উনি বলেছেন ডিসেম্বরে নির্বাচন হতে হবে। বাংলাদেশি সেনাবাহিনীর এই কথা বলার এখতিয়ার নাই।
সংস্কার ছাড়া এবং বিচার ছাড়া কোনো নির্বাচন নয়, কারণ তাছাড়া যদি কোনো নির্বাচন হয় সেই নির্বাচন আমরা পূর্ব অবস্থায় ফিরে যাব।
সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানোর অর্থ নেই মন্তব্য করে এনসিপির সদস্য সচিব বলেন, মৌলিক সংস্কারের ক্ষেত্রে সব রাজনৈতিক দলকে এক হতে হবে।
এবং শ্রোতামণ্ডলী, অনেকে বলেছেন নির্বাচিত সরকার এসে তারপরে সংস্কারকে সম্পূর্ণ করা হবে। আমরা মনে করি এই কথার মধ্য দিয়ে নির্বাচিত সরকারের উপরেই সংস্কারের দায়িত্বভার অর্পণ করার মধ্য দিয়ে সংস্কারকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়ার একটা মানসিকতা রয়েছে।
বিদ্যমান রাষ্ট্রব্যবস্থা বজায় রেখে নির্বাচনে গেলে অতীতের চেয়ে বড় স্বৈরাচার দেশে আবির্ভূত হবে বলেও আশঙ্কা প্রকাশ করেন বক্তারা।
ইনক্লুসিভ ইলেকশন হয়।
Tafhimul Islam, Channel I, Dhaka.